এবার সেরা হুকুম দিছে। আমার একটা মামলা কয়েকদিন আগে গেলাম, তো এই পুলিশের থেকে বললো এই অপরাধের সাথে উনি জড়িত, উনি রিপোর্ট দিচ্ছেন ওয়ান সিক্সটি ফোর আছে। তাহলে ওয়ান সিক্সটি ফোর আছে কার একটা নাম বললো, আমি চিনিও না, আমি দেখিও নাই। যাই হোক, পরে দেখা গেল ওই লোক জামিনে মুক্ত। তখন দর্শক বললো যে ওয়ান সিক্সটি ফোর করলো যে সে জামিনে মুক্ত, এই তথ্যটা আপনাদের কাছে নাই কেন? পরবর্তী পর্যায়ে যাও, আমি জামিন লাভ করলাম। যাই হোক, আজকে আপনারা ইশরাকের মুক্তি আর দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, দশ কোটি মানুষের মুক্তি, খালেদা জিয়ার মুক্তি একই সূত্রে গাঁথা। সুতরাং আজকে ব্যক্তিগত পর্যায়ে নয়, সার্বিক অর্থে জনগণের মুক্তির লড়াই করতে হবে। আর আপনারা করছেন কষ্ট করে যারা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। নিশ্চয় তো নির্বাচন করবে, এত বছর মধ্যে তো তিন লাখের উপরে ভোট পাবে না নির্বাচন। তো ইশরাকের জন্য আপনাদের এত দয়া, এত মায়া, কিন্তু একটা কর্মসূচি পালন করার সময় আপনারা কতজন একটু হিসাব করেন। ঢাকা দক্ষিণের এতগুলোই থানা, শ্রমিকদের মিটিং যাচ্ছে, শ্রমিকরাই আসবে কেন? শ্রমিকদের মিটিং যাচ্ছে, ঢাকা দক্ষিণের সকল লোকের উপস্থিত হওয়া উচিত, সকল নেতা কর্মী। ঠিক আছে, আমার তিন লক্ষ না হোক, আমার পঞ্চাশ হাজার হোক। অর্থাৎ যেটা করেন আন্তরিকভাবে করেন, যদি আন্তরিকভাবে না করেন তাহলে কাজ হবে না। আমি একটা কথা ভুলে গেছি, ওই সেনা বিদ্রোহের সময় আর্মি থেকে একটা তদন্ত কমিশন হয়েছে। সেই তদন্ত কমিশনের চেয়ারম্যান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তিনি এখন অবসরপ্রাপ্ত। কিন্তু তিনি যে তদন্তটা করলেন, সেই তদন্ত রিপোর্ট কিন্তু আজও ভূমিষ্ঠ হইল না, ওটা চাপা দিয়ে রাখা হয়েছে। এবং সত্যিকার অর্থে যদি কোনোদিন বিডিআর হত্যার মামলা হয় এবং তদন্ত হয় সুস্পষ্টভাবে, এই বিডিআর হত্যার সাথে দেশি বিদেশি লোক জড়িত এবং তৎকালীন সেনাবাহিনীর প্রধান মনির আহমদও কিন্তু নিষ্কৃতি পাবেন না, কারণ তিনি তার সেনাবাহিনীর লোকদেরকে বাঁচানোর জন্য এক কদম হাঁটেননি, কেন হাঁটেননি। আর এই যারা প্রতিবাদ করেছিল তখন, তার মধ্যে প্রায় দুশো সাতাশি জনকে চাকরিচ্যুত করা হয়েছে বিনা অপরাধে। সুতরাং আজকে সেনাবাহিনীকে নিয়ে খেলাধুলা, আজকে পুলিশকে নিয়ে খেলাধুলা, আজকে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি নিয়ে খেলাধুলা, আজকে বিচার বিভাগকে নিয়ে খেলাধুলা, এত খেলাধুলা করতে গেলে একসময় সবকিছু আউলে যাবে এবং মাথা মাথা পড়ে যাবে।
হ্যাঁ, যেমন হাইপো হলে মাথা ঘুরে পড়ে যায়, একটা লেভেল একটা চকলেটের অভাবে একটা মানুষ বাঁচে না। সুতরাং বর্তমান সরকার যে অবস্থা আছে, হাইপোতে আক্রান্ত, একটা চকলেটের অভাবে যখন তখন পড়ে যাবে। এই কথাটাই আমি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।